শিগগিরই সব দল একসঙ্গে বসে কঠোর কর্মসূচি চূড়ান্ত করবে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সন্ধ্যায় লিয়াজোঁ কমিটির বৈঠক শেষে একথা জানান তিনি। গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে প্রথমে বৈঠকে বসেন লেবার পার্টির নেতারা। পরে বৈঠক হয় লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি ও জাতীয়তাবাদী সমমনা জোটের নেতাদের সাথে। নজরুল ইসলাম খান বলেন, দেশকে ধ্বংস করে দিচ্ছে আওয়ামী লীগ। এই অবস্থা থেকে উত্তরণে সরকারকে বিদায় জানাতে হবে। তিনি আরও বলেন, সবাই মিলে দেশকে মুক্ত করতে সমমনা দলগুলোকে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছে। সব দলের সঙ্গে বৈঠক করার করে সবার মতামতের ভিত্তিতেই আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানান বিএনপির এই সিনিয়র নেতা।
দেশকে উদ্ধার করার জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াইটা চালিয়ে যেতে হবে এবং আমি বিশ্বাস করি যে দেশ এবং দেশের মানুষ আজ প্রতীক্ষা করছে একটা পরিবর্তনের, এবং ইনশাআল্লাহ খুব দ্রুত এই পরিবর্তনের জন্য আমাদেরকে সবাইকে একসাথে মিলে লড়াই করতে হবে।